ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি ভাই।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য ভাই মোটামুটি ভালো যাচ্ছে ভাই।
আচ্ছা, ভিডিও শুরুতে আমার যারা দর্শক ভাইরা আছে আপনার নাম ঠিকানা পরিচয়টা বলে দেন।
আমার নাম চিমিন্টু কুমার সরকার, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, বাড়ি খামার একই জায়গায়।
আচ্ছা হুম
এবং আমার mobile number zero one seven five four আঠারো উনিশ তিরাশি।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে আপনার যে গরুগুলো দেখাবেন গরুগুলো বিষয়ে কথা বলতে পারে।
জি, আমার এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
আচ্ছা, আর আজকের তারিখটা হচ্ছে আটই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সাল।
জি,
আচ্ছা, কি কি ধরনের বা কেমন বাজেটের গরু আজকে নিয়ে আসছেন?
আজকে আমি মানে পানির দামে, বন্যার পানি যেরকম আসছে ওরকম ধর গরু ভাসি আসছে এরকম দাম দেবো। যাই হোক, আজকে দাম হচ্ছে হলো আপনার একানব্বই হাজার পাঁচশো টাকা হচ্ছে পাঁচটা বাছুর। মানে বাছুর বলতে আপনি পঁচিশে কুরবানির ধরেন টার্গেট যেটা করবেন এটা হবে।
আচ্ছা আচ্ছা
তার ভিতরে একটা কস ভামা মনে করেন চলে আসছে, যার পানির দামে দিচ্ছি।
আচ্ছা, মানে আজকে পানির দামে গরু দেবেন।
আচ্ছা যাক, এই পাঁচটা গরুর দাম রাখছি এক লক্ষ, এই শুধু একানব্বই হাজার পাঁচশো টাকা পার পিস।
হুম আচ্ছা আচ্ছা, তো চলেন গরুগুলো দেখাই।
চলেন এক এক করে দেখেন। চলেন।
ভিডিও শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা গরু নিয়ে আসছেন, নাভি কম্বলে বেশ ঝোলানো। এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
এটা হলো কস ভামা।
ব্রাহ্মা ক্রস করছে,
হ্যাঁ, এটার বয়স হচ্ছে চোদ্দ মাস। যেমন নাভি তেমন ঝুল তেমন কম্বল, সুরটা আকর্ষণীয়। মনে করেন যে এই বয়সে যে গরু, গরুটা কিন্তু ছাব্বিশে টার্গেট করলে একটা বিগ সাইজের গরু হবে, তারপরে পঁচিশে টার্গেট করা যাবে।
মানে সামনে যে কোরবানি আসতেছে এই কোরবানিতে এই গরুগুলো রেডি করা যাবে।
জি জি,
আচ্ছা, পাঁচ পিস গরুর একটা লট সাজাইছেন, দামে কেমন রাখছেন এগুলা?
হ্যাঁ। এই এই গরুর দাম চাইলে ধরেন যে এক লাখ পঁয়তাল্লিশ চাওয়া যায়, কিন্তু আমি একানব্বই হাজার পাঁচশো টাকা ফিক্সড দাম, এই পাঁচটা লাটের দাম রাখছি।
হুম আচ্ছা, পাঁচটা লট আকারে একানব্বই হাজার পাঁচশো পার পিস দাম।
জি জি, পার পিস একানব্বই হাজার পাঁচশো।
দ্বিতীয় নম্বর সিরিয়ালে লাল রঙের যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটা সম্পর্কে একটু বলেন।
এটা হলো রেড সয়েল, সিঁদুরি কালার রং, যেমন স্যুট তেমন নাভি, ঝুল সুন্দর, গরুটা অনেক সুন্দর, কেবল ফ্রেম আকারের।
রেড শাহিওয়াল।
বয়স এটারও ধরেন যে পনেরো মাসের মতন।
হুম, পনেরো মাসের মতো হয়েছে।
এটা হ্যাঁ, এটারও দাম ধরেন যে চাইলে অনেক চাইলে, কিন্তু একানব্বই হাজার পাঁচশো টাকা লাটে।
আচ্ছা, একানব্বই হাজার পাঁচশো টাকা পার পিস লট। কেউ যদি নিতে চায় পাঁচ পিস গরু দেখতে পারে, দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারে।
জি জি,
আচ্ছা, পাঁচটা লটে এটা এক দ্বিতীয় নাম্বার দেখলাম। তিন নাম্বার সিরিয়ালে আহ বেশ হেলদি একটা গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা হলো সায়াল গরু। এটারও ধরেন যে ঝুল নাভি কম্বল স্যুট সব দিক দিয়ে স্কোয়ার। গরু পাঁচ টাকা হচ্ছে যে কোনোটা কম না। এই গরুটা ধরেন যে দাঁত কেবল ফাঁক হওয়ার দিকে, এটার দামও একানব্বই হাজার পাঁচশো।
মোটামুটি বডিতে বেশ ভালোই গোশ লেগে গেছে।
বডিতে মনে হয় গোস্ত কাটিয়ে বেচলে পরে এই গরুর দাম আসবে এক লাখ দশ হাজার।
আচ্ছা, সেক্ষেত্রে ক্রেতা ভাইরা যারাই গরু নিতে চায় আপনার সাথে আলোচনা করে গরুগুলো ব্যাপারে কথা বলতে পারে।
জি, আমি ফার্স্টে তো বলেছি বন্যার পানির দামে গরু দিচ্ছি একানব্বই হাজার পাঁচশো।
একানব্বই হাজার পাঁচশো। আচ্ছা, এটা তিন নাম্বার দেখলাম। চার নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন কান মাথা ঘোরানো গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা হলো পাকড়া কোয়ালিটির গির, এরকম গির কোয়ালিটি কমই পাওয়া যায়।
এটা বর্ডার ক্রস করা, এটা ধরেন যে বয়স হচ্ছে এটারও চোদ্দ মাস।
চোদ্দ মাস।
হ্যাঁ, এটা ধরেন যে যেমন বডি টেক্সচার তেমন ধরেন যে হাইট অনেক বড় জাতের গরু হবে।
আচ্ছা
এটারও দাম ধরেন যে চাইলে পরে এক লাখ বিশ চাওয়া যায়, কিন্তু এটারও ধরেন যে দাম রাখছে শুধু একানব্বই হাজার পাঁচশো।
আচ্ছা, সেক্ষেত্রে গরু প্রতি বেশ ভালো একটা অ্যামাউন্ট কম পাচ্ছে ক্রেতারা।
জি জি জি।
আচ্ছা, এটা চার নাম্বার দেখলাম। পাঁচটা লটে পাঁচ নাম্বার পাখরা প্রিন্টের যে ষাঁড় গরুটা আনছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটা হলো রাখি সাহেল বলে।
রাতি শাহিওয়ালের ষাঁড় গরু।
হ্যাঁ, এই বাচ্চাটা ধরেন যে বয়স এটা বারো মাস, এটা একটু ছোট, কিন্তু তারপরেও এটাও টার্গেট করলে পরে ধরেন যে কুরবানিতে হবে। এই গরুটা দর্শক ভাইদের জন্য দাম রাখছি একানব্বই হাজার পাঁচশো।
একানব্বই হাজার পাঁচশো। এখানে যে পাঁচ পিস গরু দেখলাম, ছোট একটা গাড়ি হয়ে যাবে আর মোটামুটি একটা ব্যবসা করার মতো গরু হবে এগুলা।
যে নেবে তার পার্সেন্ট মনে করেন লাভ থাকতে হবে। আর সরজমিনে আসলে আমার জন্য সবচেয়ে ভালো হয়, দেখে সারে কেউ অপছন্দ করবে না।
আচ্ছা, এগুলো সাইড করে দেন। আবার বড় মাপের বেশ কয়েকটা গরু আছে, সেগুলো দেখাই।
চলে।
এই পাশে আবার বড় বড় বেশ কয়েকটা গরু নিয়ে আসছেন। শুরুতেই যে বড় সড়ো সাইজের একটা গরু আমরা দেখতে পাচ্ছি, শিং চোটালা গরুটা, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এই গরুটা ধরেন যে হলো আপনার উলুবাড়ি কোয়ালিটি, কালার শুধু লাল, এই জন্য ধরেন যে যাক সায়েল, পাকিস্তানি সায়েল, কিন্তু শিংটা পুরা পাইছে উলুবাড়ি। এই গরুটা হাইটে আছে এখন হচ্ছে ষাট, দাঁতে চারটা হয়েছে, ওজন কিন্তু সাত মণ। কিন্তু আমি যে চারটা গরু প্যাকেজ দিছি পুরাটা ধরেন যে অ্যাভারেজ হচ্ছে আপনার ছয় মণ দশ কেজি হবে, কিন্তু ছয় মণই ধরবো। যারা আসবে দেখে সারে সরজমিনে দেখে নেবে।
সরজমিনে নিজের জিনিস নিজেরা বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ, আর ফার্স্টে বলেছি যে বন্যার পানির দামে গরু দেবো, পানির দামে গরু আপনার ছয় মণ দশ কেজি হবে, কিন্তু ছয় মণই ধরলাম অ্যাভারেজ। আর দাম রাখছি হলো এই চারটা প্যাকেজে দেড় লাখ টাকা, কিন্তু ফিক্সড, কিন্তু ফিক্সড।
এক লাখ পঞ্চাশ হাজার টাকা পার পিস।
এখানে যদি কয় যে দশ টাকা কম দেবো এক গরু, তাও হবে না, না, একদম ফিক্সড দাম, সরজমিনে এসে দেখে নেবে।
আচ্ছা, দাম দরের সুযোগ রাখেন নাই। আচ্ছা আচ্ছা, এটা চারটা লটের এক নাম্বার দেখলাম। দ্বিতীয় নাম্বার সিরিয়ালের লাল রঙের বেশ লম্বা লম্বা কুজের একটা গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
এটা হলো সায়ল, যেমন স্যুট খাড়া তেমন ঝুল তেমন নাভি।
শাহিওয়াল। আচ্ছা,
গরুগুলো এটা কেবল দুই দাঁত, গায়ে অলরেডি ধরেন যে ছয় মণ আপ আছে, কিন্তু ছয় মণই ধরলাম। এই গরুটা ধরেন যে দাম চাইলে অনেক চাওয়া যায়, কিন্তু তারপরে এক লাখ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড।
এক লাখ পঞ্চাশ হাজার টাকা নির্ধারিত রেট। এখানে যে চার পিস গরু আছে কেউ চাইলে সরজমিনে খামারে এসে সচক্ষে দেখে নিতে পারবে।
ওইটা আমার জন্য সবচেয়ে বেটার হবে, কেউ আর গরু থুয়ে যেতে চাবে না, অবশ্যই নিতে হবে, কারণ এক মণ করে গরু গোস্ত হিসাবে ফিরে হচ্ছে।
আচ্ছা, এটা চারটা লটের দ্বিতীয় নাম্বার দেখলাম। তিন নাম্বার সিরিয়ালে ব্ল্যাক কালারের বেশ সুন্দর একটা গরু নিয়ে এসেছে, এটা সম্পর্কে একটু বলেন।
এটা হলো ব্ল্যাক সায়ল। এই গরুটা ধরেন যে স্যুট শিং ফাইটারের মতন অনেক সুন্দর গরুটা। গরুটা হচ্ছে আপনার নাভি যেমন ঝুলন্ত, কম্বলও অনেক সুন্দর। গরুটা অলরেডি সাড়ে ছয় মণ গোস্ত আছে, কিন্তু ছয় মণই ধরে রাখছি এভারেজ।
দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে এটা কেবল দুই দাঁত পড়েছে, নতুন দুই দাঁত।
আচ্ছা, এখন নিয়মিত খাবার দাবার দিলে নিয়মিত মাংস লাগবে বডিতে।
অনেক জায়গা, হ্যাঁ অনেক জায়গা বডিতে, এবং লুজ অনেক চামড়া, রাবারের মতন মনে করেন লুজ, চামড়াতে অনেক ঢিলা ঢালা আছে। গরুটা ধরেন যে লাটে দেড় লাখ টাকা দাম রাখছে।
দেড় লক্ষ টাকা পার পিস।
জি,
তিন নাম্বার দেখলাম, সাইড করে দেন, চার নাম্বারটা আমরা দেখাই। এ পাশে আজকে ভিডিওর চারটা লটে চার নাম্বার যেটা নিয়ে আসছেন সাদা কালো রঙের শিংবিহীন একটা গরু, এটা সম্পর্কে একটু বলেন।
এটা হলো হচ্ছে অরিজিনাল মুন্ডি ফ্রিজিয়ান। এরকম মুন্ডি গরু সহজে পাওয়া যায় না। যেমন হচ্ছে গরুটা হাইডি আছে এখনই আছে আটান্ন, এবং হচ্ছে বডি অনেক বড় এবং হচ্ছে ওজনে কিন্তু ছয় মণ পাকা গোস্তই আছে।
আচ্ছা,
এটা এখনো দাঁতে আসেনি, দাঁত ফাঁক হয়েছে। এই গরুটা ধরেন অনেক বড় গরু হবে। এই গরুটা দর্শক ভাইদের এই লাঠি দিছি দেড় লাখ টাকা করে পার পিস।
দেড় লাখ টাকা পার পিস। সেই হিসেবে যদি কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নিতে চায়, এখানে চার পিস আছে, চার পিস দেখে শুনে নিতে পারবে।
জি, এই চার পিস গরুর দাম ফিক্সড দাম ছয় লাখ টাকা।
ছয় লক্ষ টাকা। এই পাশে সর্বশেষ সিরিয়ালে সিঙ্গেল একটা গরু নিয়ে আসছেন, বেশ বড় সড়ো বডির একটা গরু, লাল রঙের, এটা সম্পর্কে একটু বলেন।
এই গরুটা অনেক বিগ বডির গরু, ওজন হচ্ছে আপনার হচ্ছে লাইভ ওয়েট আছে ছয়শো কেজি।
ছয়শো কেজি লাইভ ওয়েট।
কেবল রিসেন্ট ধর নতুন দুই দাঁত পড়ছে। এই গরুটা কোনো ক্রেতা ভাই যদি নেয় তাহলে আমার সাথে মোবাইলে আলোচনা করে নেবে। এটা এই গরুটা হাইডে রাখলাম দামটা।
আচ্ছা, হাইটে রাখছেন। আর আপনার এখানে লাইভ ওয়েট স্কেল মিটারও আছে, কেউ যদি চায় সরজমিনে মিটারে পরিমাপ করে গরুগুলো দেখতে পারবে।
জি হ্যাঁ, মিটারে যদি কেউ নেয় চারশো সত্তর টাকা লাইভ ওয়েট ফিক্সড ফিক্সড।
চারশো সত্তর টাকা পার কেজি,
হ্যাঁ, এটা পার কেজি ওজন করে দেবো, বড়টা সুদা দিয়ে দেবো, যদি কেউ নেয় পাঁচটা একবারে তাও দিয়ে দিব।
হুম, ওজনেও দিয়ে দিবেন।
জি জি,
আচ্ছা, তো সর্বশেষ খামারের ঠিকানাটা বলে দেন,
আমার খামারের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী, পাবনা থানা, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, হাটের সাথে আমার বাড়ি এবং খামার একসাথে।
ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven five four আঠারো উনিশ তিরাশি।
আচ্ছা, তো ঠিক আছে, সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।